ভেঙে দেওয়ার পরে বলে, ও আলী, কাঁদো কাঁদো বাবা, কাঁদো কাঁদো, আমি রাসূলুল্লাহ তোমার কোলে মাথা দিয়ে আরাম করছি, তোমার কি কষ্ট হচ্ছে বাবা আলী? না ইয়া রাসূলুল্লাহ, না ইয়া হাবিবাল্লাহ, আমি আলী কষ্ট হয় না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আলী আমার কষ্ট হয় না। বিয়াদবি মাফ করবে, বিয়াদবি মাফ করবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আলী আমার আসরের নামাজটা কাজা হয়ে গেছে, অপরদিকে আপনি আমার কোলে মাথা দিয়ে আরাম করছেন, আপনাকে ডাকলে আল্লাহ নারাজ হয়ে যাবে, আপনাকে ডাকলে আল্লাহ নারাজ হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অপরদিকে আমি আলী আমার জাহান্নাম সহ্য করার ক্ষমতা নাই, আমি আলী জাহান্নাম সহ্য করতে পারবো না। আল্লাহ নবী তো জাহানের বাদশাহ আলীকে বললে, ও বাবা আলী চিন্তা করো না, কেঁদো না বাবা আলী, কেঁদো না, কেঁদো না। আল্লাহ দরবারে ফরিয়াদ করলেন, আকাশের দিকে তাকিয়ে বললেন, ও আসমানের সূর্য, আমি যদি প্রকৃত মুহাম্মদ নবী হয়ে থাকি, আমি যদি প্রকৃত আল্লাহর মাহবুব হয়ে থাকি, আমি যদি প্রকৃত নবীর আশিক হয়ে থাকি, আল্লাহ দরবারে হযরত জাহানের নবী, নবীকুলের নবী আসমানের দিকে লক্ষ্য করে বললেন, ও আসমানের সূর্য, আমি মুহাম্মদ আব্দুল্লাহ বিন মুহাম্মদ, আমি মুহাম্মদ আল্লাহর প্যারা দোস্ত, আল্লাহর প্যারা হাবিব, ও আসমানের সূর্য, আমার জামাতা আলী আসরের নামাজ আদায় করবে বাবা। ও আসমানের সূর্য, তুই যেমন ডুবে গিয়েছিলিস, আমার জামাতা আলী আসরের নামাজ আদায় করবে, আবার তেমন তুই আসরে রক্তে ফিরে আয়। বলার সঙ্গে সঙ্গে, বলার সঙ্গে সঙ্গে আসমানের সূর্য, আসমানের সূর্য আমার নবীর এক কথায়, আমার নবীর একবার বাড়িতে আসরের ওয়াক্তে চলে এসেছে। জামাতা আলী আসরের নামাজ আদায় করে নিয়েছে। হবে না? আমি হাবিবুল্লাহ, সকলের ঊর্ধ্বে যতক্ষণ না আমাকে মহব্বত করতে পারবে, সকলের ঊর্ধ্বে যতক্ষণ না আমাকে প্যার করতে পারবে, ততক্ষণ পরিপূর্ণ মুমিন হতে পারবে না। চিন্তা করেন, আমাদের মধ্যে কজন মুমিন আছি গো? কজন? লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি, ততক্ষণ পরিপূর্ণ মুমিন হতে পারবে না ততক্ষণ কতক্ষণ যতক্ষণ না তুমি সব ত্যাগ করে দিয়ে তোমার গাড়ি, তোমার বাড়ি, তোমার ছেলে, তোমার বিবি, তোমার বাচ্চা, এই দুনিয়া আখিরাত সব ত্যাগ করে দিয়ে সবার ঊর্ধ্বে আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে যতক্ষণ না পরিপূর্ণ মুসলমান, পরিপূর্ণ ভালোবাসা না দিতে পারবে, ততক্ষণ তোমার পরিপূর্ণ মুমিন মুসলমান হতে পারবে।
তাহলে আমাদের মধ্যে আমরা পরিপূর্ণ মুমিন মুসলমান হতে পেরেছি? কি গো, পরিপূর্ণ আমরা মুমিন মুসলমান? কথা বলেন না রে বাবা, আমার উপর রাগ নাই তো? আরেকবার বলছি, আমার উপর রাগ নাই তো?